স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। তোমরা কেমন আছো? দেখো আমি এখানে সবুজের মেলা নিয়ে এসেছি। দেখো এখানে আমি চারটে কাঁচা টমেটো নিয়েছি, বাজারে এখন প্রচুর কাঁচা টমেটো পাওয়া যায়। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়েছি। তো প্রথমে আমি আজকে এই যে কাঁচা টমেটো, এই কাঁচা টমেটো দিয়ে আমি একটা রেসিপি তোমাদের জন্য করে দেখাবো। এটা ভীষণ ভীষণ ভালো রেসিপিটা। আমার মা ছোটোবেলায় আমাদেরকে এটা করে খাওয়াতেন, ভীষণ ভালো লাগতো। তো সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো প্রথমে টমেটোগুলোকে আমি একদম ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখো এই রকমভাবে আমি এই পুরো টমেটো চারটেকে কেটে নেব। দেখো সবগুলো টমেটো আমি এইভাবে কেটে নিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দুটোকে আমি চিড়ে নিচ্ছি। চিড়ে এটাকে মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি। এখন এবার ধনে পাতাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর কিছু পচা পাতা এগুলো ফেলে দিলাম। ধনে পাতাটাকেও আমি কুচিয়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া আমি এখানে বসিয়ে দিলাম। এবার এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রায় 3 টেবিল চামচ সর্ষের তেল এতে আমি দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা এতে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে। এখন এতে আমি এই কাটা কাঁচা টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো।
এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো টমেটোর থেকে জল বেরিয়ে আমার বেশ সুন্দর একটা ভালো ভাব এসেছে। এটাকে জল দিতে হবে না, এটাকে এইভাবেই করতে হবে নরম করে করে। টমেটোটা প্রায় মজে এসেছে, এটাকে আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো এটা আমার মজে গেছে। এই রান্নাটা হতে বেশিক্ষণ সময় লাগে না। এখানে আমি 2 চা চামচ সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর মাখো মাখো একটা ভাব এসেছে। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খাওয়া যায়, ভীষণ ভীষণ ভালো লাগে। যেহেতু কাঁচা টমেটো একটু টক টক ভাব, এর মধ্যে আমি একটু মিষ্টি দেব। এতে আমি 1 চা চামচ মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এখন দিয়ে দিচ্ছি সেই যে কুচনো ধনেপাতা, সেইগুলো। ধনেপাতাটা অপশনাল, ইচ্ছে করলে নাও দিতে পারো। দেখো বন্ধুরা, খুব সুন্দর মাখো মাখো হয়েছে। এই রান্নাটাতে তোমরা ফোড়নে ইচ্ছে করলে রসুনও দিতে পারো, কিন্তু আমি রসুন দেইনি। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখো প্লেটে আমি একটু নামিয়ে তোমাদের দেখাচ্ছি। ভীষণ মাখো মাখো এবং খুব সুন্দর একটা এবং বেশ টেস্টি একটা রান্না। শীতকালে এই রান্নাটা খাওয়ার জন্য আমার মন ছটফট করে যে কবে কাঁচা টমেটো উঠবে বাজারে। ভীষণ ভীষণ ভালো লাগে। হয়ে গেল বন্ধুরা আমার কাঁচা টমেটোর তরকারি। ভীষণ ভালো লাগে এটা, তোমরা এটা করে খেয়ে দেখতে পারো। আমি বলবো এটাকে করে খেয়ে দেখো, তাহলে খুবই ভালো লাগবে তোমাদের, তোমরা আবার করে খাবে। তো তোমরা তো দেখলে আমি আজকে এটাকে কিভাবে করলাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে, আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।